আসসালামু আলাইকুম।
সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস এ অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তার আগে তোমরা এগুলো পড়ে নেবে এবং এই পাঠে তোমরা কি কি জানতে পারবে সেটি কিন্তু এখান থেকে এক নজরে দেখে নিতে পারবে। তোমরা এই পাঠগুলো পড়ে নেবে। এগুলো বিস্তারিত পড়তে গেলে কয়েকটি ভিডিও এগুলো রিডিং পড়ে দিতেই চলে যাবে, কাজেই তোমরা এগুলো নিজেরা পড়ে নেবে। আমি আজ অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? 16ই ডিসেম্বর। তারপর প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? সঠিক উত্তর গ, অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প। তারপর নিচের উদ্দীপকটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। তথ্য 1, নরসিংদীতে মাটি খনন করে পাথর ও কাঠের তৈরি কুঠার, বাটালি, তীরের ফলা পাওয়া গেছে। তথ্য 2, ঢাকার একটি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সভ্যতার নিদর্শন দেখার জন্য বগুড়া ও নরসিংদীতে শিক্ষা সফরে যায়। 3 নম্বর প্রশ্ন, তথ্য 1 কোন যুগকে নির্দেশ করে? এই তথ্য 1 প্রাগৈতিহাসিক যুগ। সঠিক উত্তর ঘ। তথ্য 1 ও 2 এর স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে। 1 নম্বর পুণ্ড্রনগরের লিপি, 2 নম্বর নানা রকমের প্রাচীন হাতিয়ার, 3 নম্বর বিদেশে রপ্তানিকৃত শস্য ভাণ্ডার। তাহলে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর 1 ও 2। এই যে 1 এবং 2 সঠিক। সঠিক উত্তর ক। তারপর সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, দেখো। তথ্য 1, প্রধান ফসল ধান, প্রচুর ধান উৎপাদন, রপ্তানিকৃত দ্রব্য চিংড়ি ও ব্যাঙ। তথ্য 2, আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানি, পাটজাত দ্রব্য বিশ্বব্যাপী প্রশংসিত। চলো এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এই তথ্য 1 এবং তথ্য 2 এর আলোকে এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেব। ক নম্বর, কোন সম্রাট 50টি বৌদ্ধবিহার নির্মাণ করেন? উত্তর, পাল বংশের সম্রাট ধর্মপাল 50টি বৌদ্ধবিহার নির্মাণ করেন। তারপর টোল বলতে কি বোঝায়?
সাধারণ অর্থে টোল বলতে বোঝায় চতুষ্পাঠী সংস্কৃত ব্যাকরণ ও শাস্ত্রাদি অধ্যয়নের পাঠশালা। প্রাচীন বাংলাদেশে হিন্দুদের উচ্চশিক্ষার প্রতিষ্ঠানকে বলা হতো টোল। হিন্দু ধর্মগ্রন্থ টোলের প্রধান পাঠ্য বিষয় ছিল। তারপর গ নাম্বার, তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো। উত্তর, তথ্য একের মতো প্রাচীন বাংলার গৌরবময় ক্ষেত্রটি হল কৃষি। প্রাচীন যুগে বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। এ সময় কৃষিতে এখানে হবে উদ্বৃত্ত ছিল। ধান ছিল প্রধান ফসল। প্রচুর আখও উৎপাদন হতো। আখ থেকে উৎপাদিত গুড় ও চিনির খ্যাতি ছিল। এই গুড় ও চিনি বিদেশে রপ্তানি হতো। তুলা, সরিষা ও পান চাষের জন্য বাংলাদেশের খ্যাতি ছিল। নারিকেল, সুপারি, আম, কাঁঠাল, কলা, ডুমুর প্রভৃতি ফলের কথাও জানা যায়। তারপরে তথ্য দুয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, মতামত দাও। দেখো, উত্তর, তথ্য দুয়ে উল্লেখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ, উক্তিটির সাথে আমি একমত। প্রাচীন বাংলাদেশের অর্থনীতি ছিল সমৃদ্ধ গৌরবময়। সে সময় বাংলাদেশের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। তখন কৃষিতে এখানে উদ্বৃত্ত ছিল। আখ থেকে উৎপাদিত চিনি ও গুড়ের বেশ খ্যাতি ছিল এবং এসব দ্রব্য বিদেশে রপ্তানি হতো। প্রাচীন যুগ থেকেই তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুননে পারদর্শী ছিল। তাঁতিদের উৎপাদিত মসলিন কাপড় পৃথিবী বিখ্যাত ছিল। এসব কাপড় বিদেশে রপ্তানি হতো। কৃষিতে উদ্বৃত্ত হয় এবং শিল্পক্ষেত্রে উৎপাদন বাড়ায়, ব্যবসা বাণিজ্য বিকাশ লাভ করে। ভারতবর্ষের বিভিন্ন বন্দর ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া ও ভূমধ্যসাগর অঞ্চলে যেত তৎকালীন বাংলাদেশের পণ্য। উদ্দীপকের তথ্য দুয়ে আকাশপথে আমেরিকায় তৈরি পোশাক রপ্তানির কথা বলা হয়েছে এবং পাটজাত দ্রব্যের বিশ্বব্যাপী প্রশংসিত হওয়ার কথা বলা হয়েছে। উদ্দীপকে উল্লেখিত এসব বিষয় প্রাচীন বাংলাদেশের বিভিন্ন দ্রব্য বিদেশে রপ্তানিও তখনকার ব্যবসা বাণিজ্য বিকাশের সাথে সাদৃশ্যপূর্ণ। সুতরাং বলা যায় প্রশ্নে উল্লেখিত উক্তিটি যথার্থ। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আমার কম্পিউটারের সমস্যার কারণে এই কয়েক জায়গায় উদ্বৃত্ত স্পেলিং মিস্টেক হয়েছে, তোমরা এটি সংশোধন করে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানেই শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।